আলুর দম এইভাবে বানালে ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। তার জন্য প্রথমে আলু অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার গোটা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা ও গোটা গোলমরিচ রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। এবার তেল গরম করে তার মধ্যে গ্রেট করে রাখা আদা, লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে স্লাইস করা টমেটো দিতে হবে। অল্প একটু জল দিয়ে নরম হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিতে হবে। এর 4 থেকে 5 মিনিটের জন্য কষে নিতে হবে আলুটা। আলুটা যখন কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে বিট লবণ ও ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে নিলে রেডি হয়ে যাবে আলুর দমের এই রেসিপিটি।